চাঁদাবাজির পেছনে সমন্বয়কদের কে চালাতো, অবশেষে সমস্ত তথ্য বেরিয়ে এসেছে। শুনলে অবাক হবেন, জানতে চাইলে ভিডিওটি দেখুন।
থলের বিড়ালটা বেরিয়ে আসলো, একটা ফেসবুক পোস্ট সবকিছু পরিষ্কার করে দিল। সেখানেই জানা গেল যে ছাত্র সমন্বয়করা এই যে বেপরোয়া হয়ে উঠেছে, এই বেপরোয়া হয়ে ওঠার বন্দোবস্তটা সরকারই করে দিয়েছে।
শেখ হাসিনা পরিষদ আশ্রয় নিয়েছে ভারতে, ইউনূস পরিষদ কি পাকিস্তানে?
গুলশানে চাঁদাবাজির ঘটনার গোমর আস্তে আস্তে প্রকাশিত হচ্ছে বা ফাঁস হচ্ছে। 50 লাখ টাকা চাঁদা যে তারা আদায় করবে, তার অংশ হিসাবে প্রথমে তারা পুলিশ নিয়ে ভয় দেখায়।
দর্শক আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি না টেনে আপনারা সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক শ্রোতা, এবার সমন্বয়করা চাঁদাবাজির সঙ্গে যে যুক্ত স্পষ্ট প্রমাণ হয়ে গেছে। প্রিয় দর্শক, এর মধ্যে আর কোনো সন্দেহ নেই। আজকের এই ভিডিওতে আপনারা এমন চাঞ্চল্যকর তথ্য দেখতে চলেছেন যে এনসিপির নেতাকর্মী এবং সমন্বয়করা চাঁদাবাজি করতে গিয়ে যে আটক হয়েছেন, তারা কার সঙ্গে জড়িত ছিল, এর মূল হোতাকে, কার পাওয়ারে এগুলো করেছে। প্রিয় দর্শক শ্রোতা, একটি কথা শুনে অবাক হয়েছি, তারা নাকি প্রশাসনের সঙ্গে হাত করেছিল। বিষয়টি কতটুকু সত্য আমি জানি না, তবে আজকের এই ভিডিওতে যেসব রাজনৈতিক বিশ্লেষকরা বিশ্লেষণ করেছে, যেসব চাঞ্চল্যকর তথ্য তুলে ধরেছে, আপনারা শুনলে অবাক হয়ে যাবেন। প্রিয় দর্শক, বেশি কথা না বাড়িয়ে আমরা সরাসরি ভিডিও ক্লিপে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
রাজধানীর ঢাকা সহ সারা দেশে ছাত্র সমন্বয়করা এরকম বেপরোয়া হয়ে উঠেছে কেন? চাঁদাবাজি, মব, জোর জবরদস্তি এমন কোনো ঘটনা নেই যা তাদের বিরুদ্ধে অভিযোগ আকারে একের পর এক আসছে না। কিন্তু সেগুলোর কি কোনো সুরাহা হচ্ছে? সেগুলো ব্যাপারে সরকারের কি কোনো বলিষ্ঠ পদক্ষেপ আমরা দেখেছি? দেখিনি। তার কারণ কি? পেছনের কারণটা, পেছনের রহস্যটা এবার বেরিয়ে আসলো, অর্থাৎ থলের বিড়ালটা বেরিয়ে আসলো। একটা ফেসবুক পোস্ট সব কিছু পরিষ্কার করে দিল। সেখানেই জানা গেল যে ছাত্র সমন্বয়করা এই যে বেপরোয়া হয়ে উঠেছে, এই বেপরোয়া হয়ে ওঠার বন্দোবস্তটা সরকারই করে দিয়েছে। সরকারের প্রশাসনের সর্বস্তরে বিভিন্ন পর্যায়ের অফিসারদের বলে দেওয়া হয়েছে যে যেখানে যেভাবে কাজ করবে তারা যেন এই ছাত্র সমন্বয়কদের সঙ্গে সমন্বয় করে কাজ করে। অর্থাৎ দেশ অলিখিতভাবে এই ছাত্র সমন্বয়করা চালাচ্ছে, সেরকম ম্যান্ডেট তারা সরকারের পক্ষ থেকে পেয়ে গেছে। এই কারণেই তারা বেপরোয়া হয়ে উঠেছে। ছাত্র থাকাকালীন অবস্থাতেই কোটি কোটি টাকার মালিক হয়ে উঠছে এবং সেই মালিক হয়ে ওঠার পেছনে রসদ যোগাচ্ছে নাকি সরকার, তেমনই একটা অভিযোগ উঠে এসেছে। গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান তিনি একটি ফেসবুক স্ট্যাটাস দিয়েছেন এবং সেই ফেসবুক স্ট্যাটাসে ভয়াবহ বাস্তবতার বর্ণনা করেছেন তিনি। যদি তার এই স্ট্যাটাসটা সত্য হয়, এই ঘটনাগুলো যদি সত্য হয়, তাহলে আমার মনে হয় যে সরকারকে সময়ের কাছে কোনো না কোনো দিন জবাবদিহি করতে হবে এবং এর জন্য যারা প্রকৃত দায়ী তাদেরকে বিচারের কাঠগড়ায়ও দাঁড় হতে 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 পারে যে কোনো একটা সময়। কি বলছেন রাশেদ খান, কি লিখলেন স্ট্যাটাসে, কোন রহস্য ফাঁস করে দিলেন তিনি, সেটা নিয়ে আলোচনা করবো এই ভিডিও। সারা দেশের ছাত্র সমন্বয়কদের যে চাঁদাবাজি, যে মানে একেবারে লাগামহীন অবস্থা, সেই লাগামহীন অবস্থার জন্য দায়ী কে? এই যে একদিন আগে থেকে যে আলোচনাটা সব থেকে বেশি এই মুহূর্তে আলোচিত হচ্ছে সেটা হচ্ছে গুলশানে 1 কোটি টাকার চাঁদাবাজি, 10 লাখ টাকা নেওয়ার পরে দ্বিতীয় কিস্তি নিতে গিয়ে বৈষম্য বিরোধী আন্দোলনের নেতারা গ্রেপ্তার, পুলিশের হাতে গ্রেপ্তার। এবং তার যে প্রধান মানে চেহারাটা, প্রধান নামটা আলোচনায় এসেছে রিয়াদ, সেই রিয়াদের নাম কিন্তু এনসিপির সঙ্গেই উচ্চারিত হচ্ছে এবং এনসিপির সর্বোচ্চ পর্যায়ের নেতাদের সঙ্গে তার সখ্যতা এবং এনসিপির বিভিন্ন কার্যক্রমে তাকে প্রকাশ্যে এক ধরনের নেতৃত্ব দিতে দেখা গেছে। সেই অবস্থাগুলো কেন হচ্ছে, রাশেদ খান একটি ফেসবুক স্ট্যাটাসে সেটি স্পষ্ট করে দিয়েছেন। তার ফেসবুক স্ট্যাটাসটা আপনারা দেখে নিতে পারেন। সেখানেই তিনি বলছেন, একজন ডিসির সাথে কথা হচ্ছিল, তিনি আমাকে জানালেন জেলা পর্যায়ের সকল দপ্তরে ছাত্র প্রতিনিধির মাধ্যমে সব কাজ করার বিষয়ে আমাদের উপর উপদেষ্টাদের নির্দেশনা আছে। অর্থাৎ যত কাজ সেই সব কাজ ছাত্র প্রতিনিধি, সমন্বয়ক এদের মাধ্যমে করতে হবে। এই কারণে সব জায়গায় তদারকির জন্য ছাত্র প্রতিনিধি ঠিক করে দিয়েছি। অর্থাৎ যত কাজ, যত কিছু, সব কিছু ছাত্র প্রতিনিধিরা তদারকি করছে। প্রতিটা মন্ত্রণালয় এবং সরকারি দপ্তরেও একই অবস্থা। তদারকির নামে এসব ছাত্র প্রতিনিধিরা বদলি বাণিজ্য, প্রমোশন, নিয়োগ ইত্যাদি কাজ করে থাকে। আমি নিজেও এর কয়েকটা প্রমাণ পেয়েছি। একজন সরকারি কর্মকর্তার সাথে আলাপকালে তিনি আমাকে বলেছিলেন, অমুক সমন্বয়করা আমাকে এখানে এনেছে, আমাকে বাদ দিবে, আমার বিরুদ্ধে অভিযোগ দিবে, এগুলো করে কিচ্ছু করতে পারবে না। প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এক নেতার সাথে কথা হচ্ছিল, সে আমাকে বলল, ভাই অমুক মিনিমাম কোটি টাকার বেশি বানিয়েছে। আমি বললাম, কি বলো? সে বলে, ভাই গণ অভ্যুত্থান পরপর এক একটা সমন্বয়ক মানে প্রতিমন্ত্রীর পদমর্যাদা ছিল। আমি নিজেও যখন বিভিন্ন জায়গায় সহ সমন্বয়ক পরিচয়ে গিয়েছি একই অনুভূতি হয়েছে। সকালবেলা ইউটিউবে একটা বক্তব্য সামনে আসলো, একটু শুনলাম। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সেই গোলাম রব্বানী স্যারের বক্তব্য, যে শিক্ষক বুদ্ধিজীবী এই হত্যার প্রকাশ্য প্রতিশোধ চায় না, আমি তাকে ঘৃণা করি। যার বক্তব্য এই দেশের জনগণকে শক্তি ও সাহস জুগিয়েছিল। তিনি বলেছেন, 24-এর হিরোরা ভিলেন হয়ে যেতেও পারে। আজকে কেন এই প্রসঙ্গ আসছে? যে তরুণরা মাথার মুকুট ছিল, এখন তাদের নিয়ে এত প্রশ্ন অভিযোগ কেন? এগুলোর জন্য দায় কার? দেখেন, গণ অভ্যুত্থানের পরে তরুণদের বিভিন্ন দপ্তরে ছাত্র প্রতিনিধি বানানো হয়েছে, ডিসিএসপিকে বলে দেওয়া হয়েছে সমন্বয়কদের নিয়ে কাজ করুন। গতকাল স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের একজন ছাত্র প্রতিনিধি 1 কোটি টাকা চাঁদাবাজির জন্য গ্রেপ্তার হয়েছে। অপরিসীম ক্ষমতা এই তরুণদের পথভ্রম করেছে, যার জন্য দায়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের উপদেষ্টা পরিষদ। পুরো বিপ্লবকে বিপথে পরিচালিত করেছে এই এনজিও ব্যক্তিত্ব, বৃদ্ধ আমলা ও কতিপয় সুশীল মানবাধিকার কর্মীদের সমন্বয়ে গঠিত অন্তর্বর্তীকালীন সরকার। আসছে 8 আগস্ট বিপ্লব বেহাত দিবস পালন করে তাদেরকে সম্মানিত করা হোক। অর্থাৎ রাশেদ খান যেটা স্পষ্ট করে বলে দিয়েছেন সেটা হচ্ছে যে 24-এর গণ অভ্যুত্থানের পরে সরকার এবং সরকারের উপদেষ্টারা প্রশাসনের সর্বস্তরে বলে দিয়েছে ছাত্র সমন্বয়কদের নিয়ে কাজ করো, প্রশাসনের সর্বস্তরে ছাত্র সমন্বয়কদের দিয়েই তদারকি করানো হচ্ছে, তাতে করেই তারা একটা বড় ব্যবসার জোগাড় বন্দোবস্ত করে ফেলেছে। এই বন্দোবস্তই যদি হয় নতুন রাজনৈতিক বন্দোবস্ত, তাহলে বাংলাদেশের কপালে শনির দশা আছে। সরকার কি এই ব্যাপারটা অনুধাবন করছে এক বছরের মাথায় এসে যে তাদের এই সিদ্ধান্ত ভুল ছিল? অকালে পাকিয়ে দিয়েছে কিছু ছাত্র সমন্বয়ক নামধারী চাঁদাবাজদের, যারা বাংলাদেশে দৌরাত্ম্য শুরু করেছে। তাদের দৌরাত্ম্যে বাংলাদেশ একটা মানে ভালোর যে প্রত্যাশা, সেই প্রত্যাশার বিপরীত মেরুতে গিয়ে খারাপের চাইতেও খারাপ অবস্থানে চলে গেছে। উপলব্ধি হবে সরকারের কিংবা উপদেষ্টাদের? আর এর জন্য যে উপদেষ্টারা দায়ী তাদেরকে বিচারের মুখোমুখি করা হবে কখনো? প্রশ্ন থেকে
গুলশানে চাঁদাবাজির ঘটনার গোমর আস্তে আস্তে প্রকাশিত হচ্ছে বা ফাঁস হচ্ছে। তাতে দেখা যায় চাঁদাবাজির আগে, অর্থাৎ এই যে 50 লাখ টাকা চাঁদা যে তারা আদায় করবে, তার অংশ হিসাবে প্রথমে তারা পুলিশ নিয়ে ভয় দেখায়। পুলিশকে বলছে ওই শাম্মী আহমেদ, সাবেক এমপি, আওয়ামী লীগ নেতা, তার বাসায় আসামিরা আছে। তো এই কথা বলে পুলিশকে নিয়ে ওই সমন্বয়করা সেই বাসায় যায়। তারপরে তারা পরিস্থিতি তৈরি করে ভয়ে পরদিন ওই শাম্মী আহমেদের হাজবেন্ড 10 লাখ টাকা দেয়। এরপরে ওই 40 লাখ টাকা নেওয়ার জন্য দুই দফায় যায়। তো এখন দুইটা বিষয়, পুলিশ এখানে বলতেছে যে তাদেরও সন্দেহ হয় যে তারা পুলিশকে ট্রাম্প কার্ড হিসেবে ব্যবহার করছে, এই কারণে তারা নজর রাখছিল। পরে যখন নাকি 40 লাখ টাকা চাঁদাবাজির যে ঘটনা ঘটে, যখন পরিবার বা ভুক্তভোগী ফ্যামিলির পক্ষ থেকে পুলিশকে জানানো হয়, তখন পুলিশ যে হাতে নাতে ধরে। এখানে দেখেন দুইটা ঘটনা। প্রথম কথা হলো যে বৈষম্য বিরোধী ওই যে ছাত্রের যে সমন্বয়করা, তাদের কথায় পুলিশ কেন যাবে? তাদেরকে সহ যাওয়াটা উচিত হয়নি, পুলিশের নিজস্ব ভাবে তদন্ত করা উচিত ছিল। তাহলে পুলিশকে যে এই যে ট্রাম্প কার্ড হিসেবে ব্যবহার করছে, এই ব্যবহার হওয়াটাকে ঠিক হয়েছে? তাহলে আমি যদি বলি, তাহলে এরকম বহু জায়গায় এই ঘটনা ঘটছে, কত জায়গায় ঘটছে এই পর্যন্ত গত প্রায় এক বছরে, তাহলে কত জায়গায় এই ধরনের ঘটনা ঘটছে? এটাও কিন্তু নতুন একটা অধ্যায় উন্মোচন হলো, তদন্তের একটা নতুন দরজা বা জানালা ওপেন হলো। এখন এই যে খোলা দরজা বা খোলা জানালা দিয়ে এই তদন্ত যদি না আগায়, তাহলে কিন্তু আমরা ব্যাপক সংখ্যক অপরাধীকে যদি ধরতে না পারি, অপরাধ যে খুব বেশি মানুষ করে তা তো না, কিছু গ্রুপ, এবং এই রিপোর্টে আমি দেখছি যে তারা অভিজাত এলাকাকে টার্গেট করছে, গুলশান, বনানী, বারিধারা, যেসব জায়গায় আমাদের ঢাকার ধনীরা থাকেন, ধানমন্ডিও বটে, ধানমন্ডিওতে সেই ঘটনা দেখছি। আবার সেই চাঁদাবাজি করতে যে মানে থানায় আটক করার পর সমন্বয়, কেন্দ্রীয় সমন্বয়কদের একজন এসে তাকে আবার উদ্ধারও করে। লজ্জাজনক ব্যাপার। ওই ঘটনা থেকেই তো বোঝা যায় যে এই অপরাধীদের কারা পৃষ্ঠপোষকতা দিচ্ছে এবং কোন স্বার্থে দিচ্ছে। এখানে দেখেন ঘটনাটা কিন্তু তাই দাঁড়ালো। বলা হচ্ছে যে 17 জুলাই ওই বাসায় পুলিশ নিয়ে যান রিয়াদ সহ কয়েকজন নেতা, রিয়াদ সহ কয়েকজন নেতা নিয়ে যায়। তখন তারা নিজেদের সমন্বয়ক পরিচয় দিয়েছিলেন। তবে সেদিন ওই বাসায় কোনো পলাতক আসামিকে না পাওয়ায় পুলিশ সদস্যরা ফিরে যান। তখন শাম্মী আহমেদের স্বামী সিদ্দিক আবু জাফরকে মামলায় জড়ানো ও গ্রেপ্তারের হুমকি দিয়ে 10 লাখ টাকা চাঁদা আদায় করেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ওই নেতারা। তাহলে দেখেন, ওই যে একটা মহিলা মাঝখানে কোন রাস্তার মধ্যে 7 লাখ টাকা দিল, কি কারণে দিল, এইগুলিও কিন্তু এখন তদন্তের আওতায় আনা দরকার। এইগুলি হলো চাঁদাবাজি। পুলিশ ও ভুক্তভোগী পরিবারের একাধিক সূত্র এই তথ্য জানাচ্ছে। মূলত আতঙ্ক তৈরি করতেই পুলিশ সদস্যদের মিথ্যা তথ্য দিয়ে ওই বাসায় নিয়ে যাওয়া হয়েছিল। এর মাধ্যমে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা তাদের নিজেদের ক্ষমতাটা জাহির করলো যে আমরা কিন্তু অনেক কিছু করতে পারি। আচ্ছা, এরপর তখন তারা 10 লাখ টাকা আদায় করে। এরপর আরো 40 লাখ টাকা নিতে 2 দফায় বাসায় যান তারা। আবার মুঠোফোনও চাঁদা দাবি করে ওই শাম্মী আহমেদের স্বামী সিদ্দিক আবু জাফর তাকে। ঢাকা মহানগর পুলিশের অতিরিক্ত কমিশনার মোহাম্মদ নজরুল ইসলাম জানাচ্ছেন, আমার কাছে মনে হয়েছে এই ছেলেরা তাদেরকে ভয় দেখানোর জন্য পুলিশকে ট্রাম্প কার্ড হিসেবে ব্যবহার করেছে, মানে ট্রাম্প কার্ড বানাইছে পুলিশকে, পুলিশকে নিয়ে গিয়ে দেখিয়েছে আমরা কিন্তু যখন তখন আপনাকে ধরিয়ে দিতে পারবো। এরপর দিনই চাঁদা নেন। এই তথ্য পুলিশ জানতে পেরে ঘটনাস্থলে নজরদারি রাখছিল। সর্বশেষ গত শনিবার যখন আবার টাকা নিতে যান, সেই তথ্য পেয়ে তাদেরকে হাতে নাতে ধরে ফেলি। চাঁদাবাজির এই ঘটনায় গত শনিবার রাতে 8টার দিকে গুলশান থেকে রিয়াদ সহ 5 জনকে গ্রেপ্তার করে পুলিশ। তাদের বিরুদ্ধে মামলা হয়েছে। দেখেন, এখানে অজ্ঞাতনামা আরো 10-12 জন আছে। গ্রেপ্তার আসামিদের মধ্যে রিয়াদ, সাকদাউন সিয়াম, সাদমান সাদাব এবং ইব্রাহিম হোসেনকে 7 দিনের রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করা হয়েছে। আর প্রাপ্তবয়স্ক না হয় আরেকজনকে, দেখেন কত ছোট বাচ্চা, মানে স্কুলে পড়ে, আরেকজনকে টঙ্গীর কিশোর উন্নয়ন কেন্দ্রে পাঠানোর নির্দেশ দেয় আদালত। আসামিদের মধ্যে ইব্রাহিম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ঢাকা মহানগর কমিটির আহ্বায়ক, অন্যদিকে সিয়াম ও সাদাব একই কমিটির সদস্য। কি ভয়াল চাঁদাবাজি চলছে, অথচ এই এনসিপির নেতারা, বৈষম্য বিরোধী আন্দোলনের নেতারা তারা টেরই পায়নি।
শেখ হাসিনা পরিষদ আশ্রয় নিয়েছে ভারতে, ইউনূস পরিষদ কি পাকিস্তানে? এই প্রসঙ্গটা নিয়ে আপনাদের সামনে কথা বলতে এসেছি। আশ্রয় নেবার প্রশ্ন আসছে ইউনূস পরিষদের। ইউনূস পরিষদ বলতে ইউনূস এবং উপদেষ্টা পরিষদ, আর শেখ হাসিনা পরিষদ বলতে বোঝাতে চাইছি যে শেখ হাসিনা এবং মন্ত্রী পরিষদ। আপনারা জানেন যে গত বছরের 5 অগাস্ট শেখ হাসিনা সরকারের পতন হয়। আওয়ামী লীগ প্রধান শেখ হাসিনাকে সসম্মানে বাংলাদেশ সেনাবাহিনী ভারতে নিরাপদে রেখে আসে এবং পরবর্তীতে বিভিন্ন সময় বিভিন্ন ধাপে শেখ হাসিনার মন্ত্রিপরিষদ সদস্যরা, সংসদ সদস্যরা ভারতে এবং তৎপরবর্তীকালে বিভিন্ন দেশে আশ্রয় নিয়েছেন।
ডক্টর ইউনূসের আবার সেই একই পরিণতির আলাপ কেন আসছে? আলাপ আসছে কারণ ডক্টর ইউনূস কিংবা সেনা সমর্থনে যে পরিষদটি বাংলাদেশের মানুষকে আশ্বস্ত করেছিল যে বাংলাদেশকে চেঞ্জ করবে, তারা চেঞ্জ মেকারের ভূমিকায় অবতীর্ণ হবে, কিন্তু তার ছিটে ফোটাও নেই। শেখ হাসিনা সরকারের সময় যা ছিল তার থেকে, এগুলো বারবার বলছি, বারবার বলতেই হবে যে তার থেকে লক্ষ কোটি গুণ নিচে নেমে গেছে। শেখ হাসিনার সময় এখন উচ্চারিত হচ্ছে দেশে যে ভালো ছিল, সেই ভালোটা রেখে শেখ হাসিনা এবং তার পরিষদকে চলে যেতে হয়েছে। কিন্তু তার থেকে লক্ষ কোটি গুণ খারাপ পরিস্থিতিতে ইউনূস স্বাভাবিকভাবে যাবেন, পালিয়ে যাবেন না, এটি কি করে হয়? দেখুন, গত এক বছরে নানা রকম গাল গল্প আমরা শুনে আসছি যে ইউনূস পরিষদ, ডক্টর ইউনূস আমাদের বাংলাদেশের চেহারা পাল্টে দেবেন, আমাদের সংস্কার করে আমাদের এক ভিন্ন জীবনের সন্ধান দেবেন, একটা চেঞ্জ মেকারের ভূমিকায় অবতীর্ণ হবেন। কিন্তু আপনারা দেখছেন যে বিগত এক বছরে কিসের চেঞ্জ, কিসের কি। ডক্টর ইউনূস একটা নতুন রাজনৈতিক বন্দোবস্ত প্রতিষ্ঠা করতে চেয়েছিলেন। কাদের দিয়ে? ডক্টর ইউনূস এবং ইউনূস পরিষদ ছাত্র সমন্বয়কদের দিয়ে। ছাত্র সমন্বয়ক এবং নেপথ্যে এখনকার উপদেষ্টা পরিষদের কেউ কেউ তাদের সাথে হয়তো ভবিষ্যতে যোগ দিতেন, এমন একটি চিন্তা চেতনা ছিল। কিন্তু সেই আশায় ইতিমধ্যেই গুড়ে বালি। একের পর এক এই ছাত্র সমন্বয়কদের নগ্ন রূপ বেরিয়ে আসছে। গত পরশু গুলশানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, নতুন যে রাজনৈতিক দলটি এনসিপি, এনসিপিরই বলতে গেলে বলা যায় যে চাইল্ড সংগঠন, মাদার সংগঠন এনসিপি, তাদের চাইল্ড সংগঠন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। সেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পাঁচজন চাঁদাবাজ গ্রেপ্তার হয়েছেন এবং পাঁচজন চাঁদাবাজ গ্রেপ্তার হবার পরের দিন গতকালকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সারা দেশের কমিটি বাতিল করা হয়েছে। কবে শুনবেন যে এনসিপির কমিটিও সারা দেশে বাতিল করা হয়েছে? অবস্থা কিন্তু সেই দিকেই। নানা রকম বিতর্কিত ভূমিকা পালন করবার ফলে এই দলটি আসলে প্রতিষ্ঠিত হবার একটা কোনো রকমের আলো দেখা যায় না, কোনো আলো নেই, অন্ধকার। সেই জায়গা থেকে ডক্টর ইউনূস, ইউনূস পরিষদ বেশ হতাশ। এই যে আপনারা দেখলেন যে এনসিপি গোপালগঞ্জে কিভাবে প্রতিরোধের মুখে পড়লো, কক্সবাজারে কিভাবে প্রতিরোধের মুখে পড়লো, গতকালকে নেত্রকোনায় কিভাবে প্রতিরোধের মুখে পড়েছে। তার আগে জামালপুরের এনসিপির একটা সমাবেশ চলছিল, সমাবেশ চলাকালে কে বা কারা একটা জাস্ট সাউন্ড তুলেছে যে ছাত্রলীগ আসছে, সেই সমাবেশ থেকে পড়িমড়ি করে পালিয়ে যাওয়ার মতো একটা ঘটনা ঘটেছে। ভিডিওটি ভাইরাল হয়েছে, আপনারা দেখেছেন। এনসিপির অবস্থাটা এইরকম। এবং আজকে যে এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে পাঁচজন ডাকাত চাঁদাবাজ অ্যারেস্ট হয়েছে, এদেরকে রক্ষা করা গেল না। এদেরকে রক্ষা করার জন্য, এদেরকে বাঁচানোর জন্য নানা রকম তদবির হয়েছে, কারণ এরা অ্যারেস্ট হওয়ার ফলে এরা কিন্তু
প্রিয় দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক মন্ডলী, দেশের চলমান পরিস্থিতি খুবই উত্তপ্ত, আপনারা সকলেই জানেন রাজনৈতিক পরিস্থিতি বেশ একটা ভালো না। আর এরই মধ্যে এনসিপির নেতাকর্মী চাঁদাবাজের সঙ্গে যুক্ত, ইতিমধ্যে এটা প্রমাণ হয়েছে, তাদেরকে আটক করেছে, কোর্টে তুলেছে, এমনকি তাদেরকে রিমান্ডেও নেওয়া হয়েছে। দর্শক, এর মধ্যে কোনো সন্দেহ নেই যে শুধু বিএনপি নয়, সমন্বয়করাও চাঁদাবাজের সঙ্গে যুক্ত। দর্শক, আজকের এই ভিডিওতে আপনারা যেসব চাঞ্চল্যকর তথ্য দেখতে পারলেন, যেসব আলোচনা শুনতে পারলেন, দর্শক মন্ডলী, বর্তমান দেশ আমাদের কোথায় গিয়ে দাঁড়াবে, কাদের হাতে আমাদের দেশ নিরাপদ, আমাদের দেশের জনগণ কার কাছে গেলে ভালো থাকবে, দর্শক আমি বুঝতে পারি না। যাই হোক, এই সম্পর্কে যদি আপনারা কিছু বলতে চান, আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে জানিয়ে দিবেন। প্রিয় দর্শক শ্রোতা, ভিডিওটি এখানে শেষ করছি। সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ।